সম্ভব হবে। গাড়ির স্পিডে যদি আমি কথা বলি তো 25-এর কাছাকাছি এই গাড়িটার স্পিড তোমরা পেয়ে যাচ্ছ। এবার আমরা চলো একটু ডিগ্গিটা দেখে নিই যে ডিগ্গিতে কি আছে। যেটা 500 থাকছে মোটর, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে ব্রেক ড্রাম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এই গাড়িতে ব্রেক ড্রাম থাকছে। এখানে ব্যাকলাইটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুব সুন্দর ব্যাকলাইট তোমরা কিন্তু এখানে। সামনের দিক দিয়ে পজিশনে যদি আমি কথা বলি, সামনে এত সুন্দর একটি পজিশন থাকছে। যদি আমি ড্রাইভার স্পেসের কথা বলি, খুব সুন্দর ড্রাইভার স্পেস যেটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ড্রাইভার স্পেস। এখানে নিয়ে চলে এসেছি একটি ফ্যামিলি, যেটা হচ্ছে কার্ড বলতে পারো, যেটা ই রিক্সার মধ্যেও তোমরা এটা কিন্তু ধরতে পারো। তবে আজকে এই গাড়ি সম্বন্ধে কিন্তু আমরা পুরোটাই জানবার চেষ্টা করব এবং এই গাড়িতে ফিচার্স কি আছে, মোটর কি আছে, ব্যাটারি কি থাকছে, দাম কত, সমস্তটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানবার চেষ্টা করবো। তো যারা ভাবছিলে যেটা হচ্ছে স্কুটি চালাতে পারানো আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের কাছে খুব সুন্দর একটি সুযোগ করে দিচ্ছে, যেটা হচ্ছে আহানা কোম্পানি থেকে। তো আজকে এই ভিডিওতে পুরোটাই জানবার চেষ্টা করবো। তো তোমাদেরকে বলবো যারা এই ধরনের গাড়ি নেবে ভাবছিলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে থাকতে হবে। প্রথমত বলবো যারা প্রতিবন্ধী আছো তাদের জন্য কিন্তু এই গাড়িটা সত্যি খুবই মানে কার্যকারী একটি গাড়ি। যদি তোমরা এই গাড়ি নিতে চাও তো অবশ্যই তোমাকে তো দেখতে হবে, ফিচার সম্বন্ধে জানতে হবে। তো চলো বেশি দেরি না করে প্রথমে আমরা চলে যাই এই গাড়ির ফিচারের সম্বন্ধে। চাকাতে কি থাকছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, 350/8 টায়ার থাকছে টিভিএস এর। এখানে আহানা কোম্পানি সকার দেখতে পাচ্ছ, যেটা আমরা বাইকে সকার দেখে থাকি, সেই সকারই কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে একটা খুব সুন্দর একটি, যেটা তোমরা কিছু রাখবার জন্য কিন্তু খুব একটি ভালো স্পেস তোমাদেরকে দিয়েছে, যেটা আমরা ফুল বক্স বলে থাকি, সেটা ফুল বক্স কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এখানে একটি প্রজেক্টর লাইট পাচ্ছ, যে লাইটটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখানে একটি মিটার পাচ্ছ, যে মিটারটা ট্যাব মিটার সাধারণত আমরা ই রিক্সাতে দেখতে পাচ্ছি, সেই ট্যাব মিটারে তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এখানে হেডলাইটের সুইচ পেয়ে যাচ্ছ। এখানে এমার্জেন্সি লাইট, যেটা আমরা চারটে ইন্ডিকেটর কিন্তু এখন জ্বলছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এমার্জেন্সি লাইট যেটা থাকে, সেটা কিন্তু তোমরা এখানে প্রেস করলে কিন্তু এটা এমার্জেন্সি বন্ধ হয়ে যাবে, বা এটা আবার চাপলে কিন্তু এমার্জেন্সি লাইটটা চালু হয়ে যাচ্ছে। এখানে দুটো খুব সুন্দর মিনার তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে। পিছনে ব্যাক সাইডটা দেখবার জন্য। সামনের দিক দিয়ে পজিশনে যদি আমি কথা বলি, সামনে এত সুন্দর একটি পজিশন থাকছে। যদি আমি ড্রাইভার স্পেসের কথা বলি, খুব সুন্দর ড্রাইভার স্পেস, যেটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ড্রাইভার স্পেস। এখানে বসেও কোথাও না কোথাও একটু সুকুন মনে হচ্ছে। হ্যাঁ, তো এই গাড়িটা কিন্তু তোমার সামনের দিক দিয়ে তোমার দেখে নিলে কি থাকছে। আজকে আমরা জেনে নেবো এই গাড়ি নিতে হলে আসতে হবে কোথায় এবং তোমরা এই গাড়ি কত টাকায় এখন এই সময় পাবে কিনা, এছাড়া ফাইন্যান্স হবে কিনা, তাই না? তুমি ভাবছো ফাইন্যান্স হবে কিনা, তো ফাইন্যান্সের সম্বন্ধে কিন্তু আমরা আলোচনা করে নেব। চলো আমরা এবার এই গাড়ির স্পেসের সম্বন্ধে একটু জায়গার ব্যাপারগুলো দেখে নিই, কোথায় কোথায় স্পেস এই গাড়িতে পেয়ে যাচ্ছ। প্রথমে তোমাদেরকে বলি, এই দিকটা তোমরা যেটা পাচ্ছ, এটা এখানে তোমরা চাবি দিয়ে তোমরা কিন্তু এটা খুলতে পারছো, যে এইটা এখানে কিন্তু খুলে নিতে পারছো। এখানে থাকছে কন্ট্রোলার, এখানে থাকছে 5টা ব্যাটারি, যেটা হচ্ছে 12 ভোল্ট করে 5খানা ব্যাটারি তোমাদের কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। আমি যদি মোটরের কথা বলি, তো মোটর যেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে 500 মোটর থাকছে, 500 থাকছে মোটর, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে ব্রেক ড্রাম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, এই গাড়িতে ব্রেক ড্রাম থাকছে। এখানে ব্যাকলাইটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুব সুন্দর ব্যাকলাইটও তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। ওভারঅল যদি আমি বলি এই গাড়ির স্পেসের কথা, তো স্পেস কিন্তু ঢালাও স্পেস তোমাদেরকে দিয়েছে, যারা ফুড কার্টের বিজনেস করতে চাইছে এবং যারা তোমরা বিশেষ করে এখন হোম ডেলিভারি যে সমস্ত কাজ হয়, তো সেটাও কিন্তু তোমরা এখানে করতে হবে। এবং ফ্যামিলি যদি বাজারের কোনো কোথাও কিছু দরকার পড়ে, সেটাও কিন্তু এটাতে করতে পারছো। চলো এবার পিছনে একজন তোমরা যেটা ড্রাইভার সেটা তো পেয়ে যাচ্ছ, পিছনে তোমরা এখানে দুজন ক্যারি করতে পারছো। এই থাকছে দুজনের স্পেস, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। মানে ফ্যামিলি কোথাও না কোথাও কিন্তু এই গাড়িতে কমফোর্টেবল মনে হবে। ফ্যামিলি যদি থাকে এখানে কিন্তু আরামে ফ্যামিলি যাওয়া সম্ভব হবে। গাড়ির স্পিডে যদি আমি কথা বলি, তো 25-এর কাছাকাছি এই গাড়িটার স্পিড তোমরা পেয়ে যাচ্ছ। এবার আমরা চলো একটু ডিগ্গিটা দেখে নিই যে ডিগ্গিটা কি আছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। পিছনে এই মানে চাবিতে কিন্তু তোমরা ডিগ্গি পাচ্ছ, এই থাকছে কিন্তু ডিগ্গি স্পেস, এটা তোমরা দেখতে পাচ্ছ। এতটা ডিগ্গি স্পেস তোমরা পেয়ে যাচ্ছ। এখানে চার্জার থাকছে, তো এখানে কিন্তু অনেক কিছু তোমরা নিয়ে যেতে পারবে। বা যদি মনে হয় এই সময় দাঁড়িয়ে, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বলছিলাম, কোনো বিজনেস করতে চাইছো, যারা প্রতিবন্ধী বিশেষ করে আছো, তারা কিন্তু এই জায়গাটা ইউজ করে কোনো বিজনেসও কিন্তু করতে পারবে। এবং যেটা হচ্ছে এখন অনেক জোম্যাটো বা কোনো কিছু, এগুলো কিন্তু তোমরা এই গাড়িতে করতে পারছো। এই এখানে যদি বলি, এখানেও কিন্তু পিছনে অনেকটাই স্পেস তোমাদেরকে এখানে দিয়েছে, যেটা হচ্ছে আহানা কোম্পানির তরফ থেকে। এই থাকছে, এটা তোমরা খুলে নিতে পারছো। পিছনেও ডিগ্গি থাকে, সামনেও ডিগ্গি থাকছে। তো আমরা দেখে নিলাম এই গাড়িতে মোটর, এছাড়া কন্ট্রোলার কত আছে, মোটর এ আছে 500, 500 আছে কন্ট্রোলার। যদি আমি ব্যাটারির কথা বলি, 5খানা ব্যাটারি থাকছে 12 ভোল্ট করে।
চলো এই গাড়ির ওভারঅল তো আমরা এখানে দেখে নিলাম, সমস্ত সবকিছু দেখে নিলাম, স্পেস থেকে শুরু করে সমস্ত সবকিছু কিন্তু তোমরা এই গাড়িতে সমস্তটাই কিন্তু তোমরা দেখে নিতে পারলে। তবে বডি যদি আমি কথা বলি, শক্তপোক্ত বডি কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে। এবার চলো চলে আসি এবার আমরা দামের দিক দিয়ে, যেটা হচ্ছে 2025 সালে তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র 90,000 টাকা। ফাইন্যান্সে যদি তোমাদের নিয়ার হয় তো ফাইন্যান্সও কিন্তু এভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো, সাথে আরো বিস্তারিত তোমরা জেনে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।